আমি হঠাৎ করে দেখি আমার পিছনের লাইটগুলো নিভে যাচ্ছে, সামনের লাইটগুলোও নিভে গেছে। লাশটা পিছনে উঠে বসে পড়েছে। আমি এখনও মাইক্রোফোনের সামনে বসে সব কথা বলতেছি। বুকের ভিতরে ধকধক শব্দ উঠতেছে, মনে হয় এই ঘরটার মধ্যেই কেউ হাঁটতেছে, আমার নাম ধরে ডাকতেছে। আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভার, বারো বছরের বেশি সময় ধরে এই লাইনে আছি, হাজারো লাশ নিয়েছি, কিন্তু ওই রাতের মতো ঘটনা আমার জীবনে আর কোনোদিন হয়নি। রাত ছিল দুইটা পঁয়তাল্লিশ, কুয়াশায় চারপাশ ঢেকে গেছে। আমি ফোন পাই, আত্মহত্যা করেছে, তাড়াতাড়ি আসেন। আমি গেলাম। বাড়ির সামনে ঠান্ডা বাতাস বইতেছিল, মানুষজন ভয়া পাথর জামা। আমি লাশটা ব্যাগে ভরি, তুলতেই মনে হলো ব্যাগের ভিতর কেউ নিঃশ্বাস নিল। আমি ভাবলাম আমার ভ্রম। তারপর অ্যাম্বুলেন্সে উঠালাম। সাথে সাথে দরজাটা নিজে থেকেই টান মেরে বন্ধ হয়ে গেল। আমি সেটা তখনও সিরিয়াসলি নেওয়াই নেই। গাড়ি চালু করলাম। রাস্তা ছিল লম্বা, ফাঁকা, দুই পাশে বড় বড় গাছ, যেগুলা কুয়াশার মধ্যে ভূতের মতো দাঁড়ায় আছে মনে হচ্ছিল। আমি শুধু ড্রাইভ না, আমার পেছনে কেউ হাঁটছে। গাড়ির ভিতরে ধীরে ধীরে ঠান্ডা বাড়তে লাগলো, এত ঠান্ডা যে আমার নিঃশ্বাস কাচে জমাট পড়তে লাগলো। হঠাৎ মনে হলো কেউ আমার কানের পাশে খুব ধীরে ধীরে শ্বাস নিল। আমি ভয় পাইলাম, পেছনে তাকাই না, কিন্তু ওই অনুভূতি যেই আসে সঙ্গে সঙ্গে পিছনের লাইট নিভে গেল। রিয়ার ভিউতে দেখি ব্যাগটা নড়তেছে। ব্যাগ নড়ার কথা না। আমি চোখ কচলাই আবার তাকাই, এবার দেখি ব্যাগটা দাঁড়ায় আছে, যেন ভিতরের কেউ উঠে বসার চেষ্টা করতেছে। আমি হাত কাঁপা বন্ধ করতে পারলাম না, ব্রেক চাপলাম না, কারণ মনে হচ্ছিল থামলে আরও খারাপ হবে। গাড়ি চলতেছে, কিন্তু রাস্তার উপর যেন কিছু একটা ছায়া পড়ছে। সামনে অন্ধকারের মধ্যে মানুষের মতো আকৃতি দাঁড়িয়ে থাকে, আবার মিলায়। হঠাৎ অ্যাম্বুলেন্স ডানে বায়ে ঝাঁকি দিতে লাগল, যেন স্টিয়ারিং কেউ বাইরে থেকে ঘুরাচ্ছে। আমি খুব জোরে ধরে রেখেছি, তাও গাড়ি নিজের মতো দৌড়াচ্ছে। ওই সময় ব্যাগটা চেইন টুক করে খুলে গেল, কেউ যেন ভিতর থেকে হাত দিয়ে ঠেলে দিচ্ছে চেইনটা। খুলতেই একটা ঠান্ডা বাতাস আমার গলাতে লাগলো, যেন মৃত কেউ কান পেটে ফিস ফিস করছে। তারপর ব্যাগটা ধীরে ধীরে চওড়া হয়ে দুলতে লাগল, আর ঠিক তখনই অন্ধকারে আমি দেখলাম একটা কালো আকৃতি উঠে আসছে। সে আকৃতির মুখ ছিল না, শুধু দুটি খুব ক্ষুদ্র লাল আলো চোখের মতো। আমি শ্বাসই নিতে পারছিলাম না। ওটার হাত উঠল, আমার কাঁধের কাছে আসতেই শরীর বরফ হয়ে গেল, আর সামনের লাইটটাও ঠিক তখন নিভে গেল। পুরা গাড়িটা অন্ধকারে ডুবে গেল। আমি শুধু হর্ন চেপে বসে আছি। মনে হচ্ছিল গাড়ির ভিতরের অন্ধকারটা জীবন্ত একটা জিনিস, আমাকে গিলে ফেলবে। কিছুক্ষণ পর গাড়ি এমনভাবে থেমে গেল যেন সামনের রাস্তার উপর বিশাল কিছু দাঁড়ায় হাত দিয়ে ঠেকায় দিল। আমি দৌড় দিয়ে নেমে পড়লাম। শুনলাম পিছনের দরজা ধীরে ধীরে খুলতেছে। আমি পেছনে তাকাইতেও পারছি না, শুধু শুনতেছি ফিসফিসানি, আবুল তুই আবার আসবি। তারপর সব অদৃশ্য হয়ে গেল।
কিন্তু ব্যাপার এখানেই শেষ না। পরের রাতগুলোতে আরও অদ্ভুত জিনিস ঘটতে লাগল। একবার এক বৃদ্ধ লোকের লাশ আনতেছিলাম। ফেরার পথে মনে হলো আমার ডান পাশে কেউ চুল নামিয়ে দাঁড়ায় আমার দিকে চেয়ে আছে, কিন্তু যখন তাকাতে যাব তখন চুলের মতো কিছু হাওয়ার সঙ্গে উড়ে যায়, আবার আসে, আবার যায়। সেই রাতেই রাস্তার মোড়ে দেখি কালো লম্বা শাড়ি পরা একটা অবয়ব দাঁড়ায় আছে। তার শাড়ির নিচে পা নাই, বাতাসে নড়ছে না, সে শুধু তাকিয়ে আছে। আমি গাড়ি নিয়ে পাশ কাটাতে চাই, দেখি সে আবার সামনে এসে দাঁড়ায়, যেন দৃষ্টি ফিরলেই সামনে আসে। আমি চোখ বন্ধ করে গাড়ি চালাইছিলাম। আরেকদিন একটা বাচ্চা ছেলের লাশ আনতেছিলাম। তার ব্যাগ থেকে টুপটাপ শব্দ আসছিল, যেন ভিতর থেকে আঙ্গুল দিয়ে ব্যাগের কাপড়ে টোকা দিতেছে। আমি যেই গতি বাড়াই, ব্যাগ থেকে টোকা বাড়ে। হঠাৎ ব্যাগ নিজে নিজে সিট থেকে গড়িয়ে আসছে, যেন কেউ হামাগুড়ি দিয়ে আমার দিকে আসছে। আমি ব্রেক দিলাম, কিন্তু গাড়ি থামল না। মনে হলো চাকার নিচে কেউ আটকে ধরে টান মারছে। তারপর রিয়ার ভিউতে দেখি পিছনের জানালার কাছে পাঁচটা আঙ্গুলের দাগ পড়ছে, যেন বরফের হাত কাছে চেপে ধরছে, আর একটা শিশুর কান্নার শব্দ আসছে ব্যাগ থেকে। আরেকবার এক নারীর লাশ আনতেছিলাম। ফেরার পথে মনে হলো আমার ডান পাশে কেউ চুল নামিয়ে দাঁড়ায় আমার দিকে চেয়ে আছে, কিন্তু যখন তাকাতে যাব তখন চুলের মধ্যে কিছু হাওয়ার সঙ্গে উড়ে যায়, আবার আসে, আবার যায়। সেই রাতেই রাস্তার মোড়ে দেখি কালো লম্বা শাড়ি পরা একটা অবয়ব দাঁড়ায় আছে। তার শাড়ির নিচে পা নাই, বাতাসে নড়ছে না, সে শুধু তাকিয়ে আছে। আমি গাড়ি নিয়ে পাশ কাটাতে চাই, দেখি সে আবার সামনে এসে দাঁড়ায়, যেন দৃষ্টি ফিরলেই সামনে আসে। আমি চোখ বন্ধ করে গাড়ি চালাইছিলাম। আরেক রাত হাসপাতালে লাশ নামায় বের হতে যাব, এমন সময় দেখি অ্যাম্বুলেন্সের পিছনের দরজা ধীরে ধীরে নিজে নিজে খুলে গেল। আমি কাছে গিয়ে দরজা লাগাতে যাব, এমন সময় পেছন থেকে কেউ ঠান্ডা হাত দিয়ে আমার ঘাড়ে চাপ দিল। আমি দৌড় দিয়ে কেবিনে উঠে দরজা বন্ধ করলাম। তখন কেবিনের উপরের কাছে ঠক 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 শব্দ হলো, ভিতর থেকে কেউ ছো মারছে। এসব ঘটনা যত ঘটেছে তত একটাই জিনিস বুঝেছি, আমার অ্যাম্বুলেন্সে কেউ আছে, কেউ সবসময় থাকে। আমি একা থাকি না। যখন রাত নামে তখন তারা জেগে ওঠে। যখন আমি রাস্তায় ড্রাইভ করি তখন রাস্তার দুই পাশে ছায়ারা আমাকে অনুসরণ করে। মনে হয় কেউ হেঁটে আসছে। গাড়ির পিছনে লম্বা লম্বা ছায়া পড়ে। প্রতি রাতেই নতুন কণ্ঠ ডাকে, কখনো পুরুষ, কখনো নারী, কখনো শিশু। আমি বুঝতে পারি না ওরা মৃতের আত্মা নাকি অন্য কিছু। কিন্তু একটা জিনিস জানি, তারা আমাকে চেনে, আমার নাম ধরে ডাকে, আমার কাঁধে হাত রেখে বলে, একদিন তুইও থাকবি আমাদের সাথে। এখনও মাইক্রোফোনের সামনে বসে এসব বলতে বলতে মনে হচ্ছে পিছনের দরজাটা একটু নড়ল, কাচে একটু ঠোকা পড়ল, বাতাসে কারো ফিসফিসানি শোনা গেল। আমার গায়ের লোম দাঁড়ায় গেছে। আমি মাথা ঘুরাই না, জানি ঘুরালে সেখানে কেউ দাঁড়ানো থাকবে। যেই ছায়াটা সেদিন রাস্তায় ভাসছিল, সেই একই ছায়া হয়তো আজও আমার পেছনে দাঁড়ায় আছে। আর আমি এই কথাটা বলার মধ্যেই দেখলাম মাইক্রোফোনের তারটা হালকা নড়ল, যেন কেউ স্পর্শ করল, আর আমার কানের পাশ দিয়ে ঠান্ডা নিঃশ্বাস গেল। মনে হচ্ছে ওরা এখানেই আছে, এখনও আমার সাথে।